এনএলপি যা পড়েছি তা যদি তোমরা পড়ো অবাক হয়ে যাবে। তোমাদেরকে যেগুলো বলছি এটা ওয়ান পার্সেন্টও বলছি না এনএলপি। কোন কোন জায়গায় মানি ব্লকেজ কিভাবে আসে তাহলে বুঝতে পারছো। এবার নিজেকে বিচার করো তোমার কোথায় কোথায় ব্লকেজ আছে, ঠিক তুমি ক্যালকুলেশন করে নিতে পারবে। তুমি কি ভয় পাচ্ছ? তোমার যতটুকু মানি আছে এতটুকু নষ্ট হয়ে যাবে, চলে যাবে, খরচা হয়ে যাবে, তুমি কি তাই ভাবছো? তাহলে তাই হবে তো, কারণ তোমার থেকে পাওয়ারফুল আর কেউ নেই তো। মেঘা থাকলে খুব ভালো হতো। মেঘার খুব প্রেশার পড়েছে হয়তো, আসতে পারছে না, না আসে নাই। তো দিল খুলে টাকাকে অ্যাকসেপ্ট করো, দিল খুলে টাকাকে পেমেন্ট করো। পেমেন্ট করতে যেন তোমার দুঃখ না হয়, বুকে যেন ধপ ধপ করে না আওয়াজ হয়, তোমার টাকা চলে যেতেছে সব। টাকার বিনিময়ে কি আসছে তোমার কাছে? কোনো না কোনো সার্ভিস আসছে। টাকার বিনিময়ে কোনো না কোনো তো খুশি আসছে তোমার কাছে, আসছে কি আসছে না? তুমি যে দিচ্ছ লোককে, হ্যাঁ আশিস দা thank you. তাহলে টাকা দেওয়ার সময় তুমি কিন্তু টেনশন করো না। অনেকের ব্লকেজ ব্লকেজ থাকে, দিতে চায় না টাকা, আঁকড়ে ধরে রাখে। একবার যদি তাদেরকে বুঝিয়ে দেওয়া যায় তুমি কত বছর আঁকড়ে ধরেছো, কত টাকা ব্যাংকে জমিয়েছো বলো না। একবার যদি তাদেরকে ধরানোর তো লোক নেই, তুমি কেন এমনটা ধরানোর তো লোক নেই, কেন তোমার কষ্ট হচ্ছে? এটা তো কেউ কেউ তোমাকে ধরিয়ে দেয় না, জানেও না, কে ধরাবে বলো। ভাবো, সাড়ে দশ লাখ টাকার পড়াশোনা স্কলারশিপে তিন লাখ সাতান্ন হাজারে করলাম, কে করবে বলো না? আমার মতো পাগল কে আছে, কে করবে? তিন লাখ সাতান্ন দিয়ে পড়াশোনা করবো? পাগল হইতে হবে, পাগল নাহলে তুমি কিছু পারবা না করতে। এই জগৎকে না পাগলই দিয়েছে গো, ভালো মানুষ কি দিয়েছে বলো না? ভালো মানুষ কটা বাচ্চা বাচ্চা করে দিয়ে গেছে, ভালো ভালো মানুষটা বাচ্চা বাচ্চা করে দিয়ে গেছে, পাগল মানুষটা কিছু দিয়ে গেছে। রামকৃষ্ণ থেকে সক্রেটিস অব্দি, আইনস্টাইন অব্দি। তোমার পাগল হইতে লাগবে।
তুমি পাগল হতে পারো, তোমাকে কি আটকাবে? মানে তুমি অল টাইম ভাবছো, যার টাকা লাগে টাকা অল টাইম ভাবছো, যার হেলথ ঠিক করতে লাগে অল টাইম হেলথ ভাবছো। কি ভাবছো? কি ভাবে জানো? নেগেটিভ। ভাবতে হবে কি জানো? পজিটিভ। কারণ তুমি এখানে কি করবে? এখানে রিল করে দেবে, যেটা তোমাদের করাই। আমি চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন, আমি আমি ম্যাজিশিয়ান, আমি চ্যাম্পিয়ন, আমার এত টাকা, আমি এই করি, এটা পড়ো, এটা পড়ো, অ্যাফার্মেশন করো, কি করি, রিলই তো করি। ওটাই তোমার সাথে ঘটতে থাকে। তুমি তো জানো না তোমার পাওয়ার, তুমি ভাবো আমি নগণ্য একটা মানুষ, আমার কত দোষ ত্রুটি, আমি এত কি, আমার এত পাওয়ার কি করে হয়? তুমি ভাব, ভাববেই এটা। তুমি বিশ্বাস করো, সবার মধ্যে সবটা আছে। তোমার মধ্যে যতটুকু খারাপ আছে আমার মধ্যেও ততটুকু খারাপ আছে, আমার মধ্যে যতটুকু ভালো আছে তোমার মধ্যেও ততটুকু ভালো আছে, আলাদা কিচ্ছু নেই। স্রেফ ইউজ তুমি কি করছো, ভালোটা ম্যাক্সিমাম ইউজ করছো নাকি খারাপটা ম্যাক্সিমাম ইউজ করছো, এই জায়গায় তোমার আমার ডিফারেন্স হয়ে যায়। এই জায়গায় আমির গরিবের মেন্টালিটি, মেন্টালিটি আমির গরিবের ডিফারেন্স হয়ে যায়। তুমি ম্যাক্সিমাম সময় কি নিয়ে ভাবছো, এটাই তো তুমি ভাবো। তুমি ম্যাক্সিমাম সময় যেটা নিয়ে ভাবছো সেটাই তুমি। এবার তুমি ভাবো তুমি কি ম্যাক্সিমাম সময় ভাবো। যদি ম্যাক্সিমাম সময় পজিটিভ পজিটিভিটির মধ্যে থাকতে পারো, তোমার লাইফ ব্রাইট হয়ে যাবে। এটা থাকা টাফ, এনএলপি টেকনিকে তুমি থাকতে পারবে, নচেত বারবার তোমাকে ফেলে দেবে। ভুল ভাল চিন্তা ভাবনা, ফোকাস অন্য জায়গায় নিয়ে চলে যাবে, তোমাকে ভয় দেখিয়ে দেবে, তোমার জীবন আদৌ না, কিচ্ছু হয়নি, ওটা ঘটবেও না, তুমি ভেবে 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 ওটা ঘটালে। গুরু গুরু কৃপা থাকলে, ভাগ্য ভালো থাকলে, অল্প একটু হলেও দেখলে গুরু বের করে নিয়ে চলে গেল। অনেকে কিন্তু ওই তোমার জালে তুমি আটকাও, আটকে তুমি ওখানে প্রেম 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 করছো, কারণ তুমি ভেবেছো তোমার জীবনকে তুমি রাইট করছো, তোমার জীবনকে তুমি লিখেছো, আর তার মধ্যে তুমি প্রবেশ করছো। তোমার জীবন কিভাবে লিখলে চিন্তা ভাবনা করো, কি করে বুঝবে? দিনে কতটা সময় নেগেটিভ চিন্তা করো দেখো, স্যার বুঝি না। আচ্ছা এটাও বোঝো না। দিনে কতটা কতটা সময় পজিটিভ চিন্তা করো, স্যার বুঝি না, এটাও বোঝো না। লাস্ট একটা ওষুধ, দিনে কতটা সময় হাসি খুশি থাকো, এইবার বুঝতে পারবে তোমার ভাইব্রেশন কেমন, তুমি কার সাথে ঘর করো।
তুমি সবসময় কি ফুরফুরে থাকো, সবসময় কি আনন্দিত থাকো, সবসময় কি নাকি সবসময় এরকম থাকো? এখানে তুমি বুঝতে পারো, কারণ আনন্দ আর দুঃখটা তুমি বুঝতে পারো ভালো, নেগেটিভ পজিটিভ ভালো বুঝতে না পারলেও আনন্দ দুঃখটা বুঝতে পারো। কতক্ষণ ধরে ফুরফুরে থাকছো। তাই আরএমপি টেকনিক তোমাকে কি করবে? তোমাকে আনন্দিত রাখবে। আর আনন্দিত তুমি যদি থাকতে পারো, আজকে খারাপ হলেও কাল তোমার কাছে ভালো আসতে বাধ্য, কারণ তুমি আনন্দিত। তো আনন্দের কাছে দেখো একটা কথা বলবো, আজকে তুমি যা, কাল তুমি যেটা ভেবেছিলে তোমায় নিয়ে, কালকে তুমি যা, যা তুমি আজকে ভাবছো, এক্ষুনি ভাবছো, যা তুমি কাল ভেবেছিলে তা তুমি আজ, যা তুমি এক্ষুনি ভাবছো সেটা তোমার কাল। এটা তুমি এক্ষুনি কি খুব আনন্দিত, তা তোমার কাল কি হবে? আনন্দিত। তুমি এক্ষুনি কি ডিপ্রেশন আছো টাকা পয়সা নিয়ে, তা তোমার কাল ডিপ্রেশন টাকা পয়সা নিয়ে। টাকা পয়সা নিয়ে ডিপ্রেশন থাকুক, হাঁটাও, কি করে সলিউশন করা যায় সেটার দিকে ফোকাস আছে, তাহলে সলিউশনের দিকে যদি তোমার ফোকাস থাকে তাহলে তোমাকে টাকা আসতে বাধ্য। আর তোমার যদি মনে হয় হায় হায় রাম রাম গেল গেল মরলাম মরলাম এবার কি হবে, তাহলে সামনের দিন কি হবে? এক্ষুনি তুমি কি ভাবছো? তুমি ভেবে কি করছো এই দুনিয়ায়? নিজের খারাপ ছাড়া কিচ্ছু করতে পারো না, নিজের খারাপ ছাড়া কিচ্ছু করতে পারো না। তোমার যত কিছু ভালো সেটা তোমার চাওয়াতেই হয়েছে, তোমার যত কিছু খারাপ তোমার চাওয়াতেই হয়েছে। স্যার আমি এতটা খারাপ, আমার জীবন ভাবতে পারি? কি ভাবতে পারো না সে তোমারও আইডিয়া নেই, কি কি ভাইবার আসছে সেটা তোমারও আইডিয়া নেই। আমাদের আমাদের মা সন্তান স্কুলে যাওয়ার পরে লেট হলে কি কি ভাবতে পারে সন্তানকে নিয়ে, তা যদি ঘটে না একটা মায়েরও সন্তান বাঁচত না। মায়ের ভাবনা, সন্তান এক ঘন্টা লেট হচ্ছে স্কুল থেকে ফিরতে, স্কুল বাস আসছে না কোনো কারণে, বাস কি কি ভাবতে পারে একটা মা, তোমরা ভালো করে জানো।
তাহলে বোধহয় বাস, তাহলে বোধহয় তোমরা তোমাদের ভাবনায় যদি হতো তার সন্তান আর বাঁচতো না। ভগবানের ভাবনায় আছে বলে, তার কর্মতে আছে বলে সন্তান এখনো বাইচে আছে। একটা মা যা ভাবে তার সন্তানের নিয়ে, হ্যাঁ, বুঝতে পারতেছো? তোমার সন্তানকে নিয়ে তুমি এই ভাবনা ভাবো, তা নিজেকে নিয়ে কি কি ভেবেছো জীবনে তুমি তোমার খেয়ালও নেই। তাই তোমার প্রোগ্রামিং কি করা উচিত জানো? কনসাস নয়, কনসাসের প্রোগ্রামই নয়, এটা সাবকনসাসকে প্রোগ্রামিং করতে হবে। কনসাসলি তুমি আজকের জীবনটাই যা লিড করছো, দুঃখে কষ্টে হাসি খুশিতে, যা যেখানে যতটুকু পাচ্ছ কনসাসলি পাচ্ছ। আর তুমি যদি ফুল, তোমার তোমার মনের একটা সুন্দর জায়গা আছে, সুন্দর বাগান করা আছে, যেখানে তুমি প্রত্যেকদিন যেতে চাও, প্রত্যেকেরই সে বাগানে যেতে গেলে তোমাকে সাবকনসিয়াসকে পটাতে হবে। আর সাবকনসিয়াসকে পটাতে গেলে তোমাকে আরএমপি ক্লাসের টেকনিক গুলোকে ইউজ করতে হবে। ইউজ করে তোমাকে সুখে থাকতে হবে, আনন্দে থাকতে হবে। ডিপ্রেশনে কম, মানে ডিপ্রেশন ধীরে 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 ডিপ্রেশন থেকে উঠে আসতে হবে টেকনিক গুলোকে ইউজ করে। কারণ তোমার অ্যাওয়ারনেস যা যেখানে যেখানে যাচ্ছে ওটাই তো তুমি। কখনো হেলথ নিয়ে চিন্তা করছো, নেগেটিভ চিন্তা করছো, কখনো মানি নিয়ে নেগেটিভ চিন্তা করছো, কখনো রিলেশন নিয়ে নেগেটিভ চিন্তা করছো। নেগেটিভ ছাড়া কার কিছু চিন্তা করতে তো আমরা পারি না, কারণ মন এমনটাই তার নেচার। তুমি তুমি এর থেকে মুক্ত হতে পারবে না যতদিন মনকে না ট্যাকেল করতে শিখবে। মনের নেচারটাকে বুঝো, তাহলেই বুঝতে পারবে। মনের নেচারই হচ্ছে ভুলভাল দিকে যাওয়া, নেগেটিভকে ক্রিয়েট করা, জীবনটাকে খারাপ দেখানো। এটা মনের নেচার, যে মন বারবার ওদিকে যায়। তুমি এখান থেকে বেরোতেই পারবে না যদি টেকনিক ইউজ না করো। এই শরীরকে রোজ মারছে আর তুমি রোজ বাঁচার চেষ্টা করছো। তুমি যদি বলো স্যার মানুষ মইরা যায় কেন, এটা কোনো প্রশ্ন হলো? নিয়মটাই তো তাই। তুমি যদি বলো স্যার মন এত গান্দা ঘাটে কেন, এত ময়লা ঘাটে কেন, আরে ভাই নেচারটাই তো তাই। একে টেকনিক দিয়ে বুঝিয়ে ওপরে উঠিয়ে ওকে দিয়ে কাজটা করানোই হচ্ছে তোমার দায়িত্ব। তুমি কে? তোমার চেতনা, তোমার বুদ্ধি, তোমার চিত্ত, তোমার চেতনা। তুমি কে? তুমি বুদ্ধি। তুমি তোমার তুমি কে? তুমি জ্ঞান। এই জ্ঞান বুদ্ধি বিবেক দিয়ে তুমি ভালো জায়গায় নিয়ে চলে যাবে তোমার মনকে। মন তো কাদা ঘাটবেই, কাদা মাখবেই।